মসজিদে ইসলামপন্থী এবং দেশপ্রেমিকদের উপরে হামলা শুরু করেছে মানবে না জনগণ প্রশাসনের চরিত্র কি এবং তাদের পরিণতি কি দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে শুধুমাত্র শেখ হাসিনার বিরুদ্ধে লড়াই হয় না ¡Vale! জামাত ইসলামী কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসাবে ঢাকা মহানগরী দক্ষিণ জামাত আয়োজিত আজকের এই বিশাল সমাবেশ সমাবেশের সংগ্রামী সভাপতি অ্যাডভোকেট ডক্টর হেলাল উদ্দিন আজকের প্রোগ্রামে আর কিছুক্ষণের মধ্যে প্রধান অতিথির বক্তব্য রাখবেন বাংলাদেশ জামাত ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য অবিভক্ত ঢাকা মহানগরীর সম্মানিত সাবেক আমির রাজশাহী বিশ্ববিদ্যালয়ের নির্বাচিত অ্যালামনাই অ্যাসোসিয়েশনের সংগ্রামী সভাপতি জাতীয় ঐক্যমত কমিশনে যিনি বিচার সংস্কার এবং দেশের আগামী দিনে মানবিক বাংলাদেশ বিনির্মাণের নিরস প্রচেষ্টা চালিয়ে জাতীয় ভূমিকা পালন করছেন জননেতা জনাব মাওলানা রফিকুল ইসলাম খান সংগ্রামী সহকারী সেক্রেটারি জেনারেল উপস্থিত জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরের নেতৃবৃন্দ সাংবাদিক বন্ধুগণ ঢাকাবাসী আইন শৃঙ্খলা নিয়োজিত সদস্যবৃন্দ আমি আপনাদের সামনে বিশেষভাবে দুটো কথা বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করতে চাই সম্মানিত ভাই আপনারা জানেন দুই হাজার গণভ্যুত্থানের মাধ্যমে যে নতুন বাংলাদেশ আল্লাহ আহতাল আমাদেরকে উপহার দিয়েছেন অসংখ্য শহীদ হাত এবং পাহারা বঙ্গুত্ব বরণকারী ঝুলাই যুদ্ধাদের মাধ্যমে সেই বাংলাদেশকে মানবিক একটি বাংলাদেশ বিনির্মাণ করার জন্য বাংলাদেশ জামাত ইসলামের শুরু থেকে আমরা আমাদের কার্যক্রম পরিচালনা করে আসছি তার ধারাবাহিকতায় জাতীয় ঐক্যমত কমিশনের দিনের পর দিন মাসের পর মাস দীর্ঘ আলোচনার ভিত্তিতে জাতীয় জুলাই সনদের যে সাক্ষর অনুষ্ঠিত হয়েছে আমরা আজকে এখানে দাবি জানাতে চাই সেই জুলাই সনদ বাস্তবায়নের আদেশ জারি করে আগামী দিনে একটি সুষ্ঠ নির্বাচনের পথ অতি সত্তর সুগম করতে হবে যারা আগামী দিনে মানুষের সুষ্ঠু ভোট নিশ্চিত করতে চায় না তারাই জাতীয় জোলা ফোন করে জানতে দিয়েছিলাম ঢাকা সহ সারা দেশে আমাদের পোস্টার গুলোর উপরে পোস্টার লাগান আর কোন জায়গা কি আপনাদের চোখে পড়ে না একজন হাসতে হাসতে তাদের লোক বলেছিল মাসুদ ভাই কি বলবেন দুঃখের কথা দলে তো এখন কর্মী নাই ভারতে সন্ত্রাসী এবং কতিপয় টোকায় শ্রেণীর লোক দিয়ে কাজগুলো করাতে হয়